আপনি যদি পৃথিবীর গভীরতম স্থানে যান তবে আপনি কি দেখতে পাবেন? হারিয়ে যাওয়া শহর, পৌরাণিক সমুদ্রের দানব নাকি সোনার নদী? সম্ভবত না, কিন্তু পৃথিবীর গভীরতম স্থানে কি আছে সেই নিয়ে এখনো গবেষণা চলছে। পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চের নিচে কোন প্রাণীরা বসবাস করে? সমুদ্রের কতটা অংশ এখনো অজানা। খুবই কম লোক পৃথিবীর গভীরতম স্থানে যেতে পেরেছে। মারিয়ানা ট্রেঞ্চে যেতে গেলে আপনাকে প্রথমে জাপান যেতে হবে। সেখান থেকে আপনাকে প্রশান্ত মহাসাগরে প্রায় 2000 কিলোমিটার একটি সাবমেরিন নিয়ে যেতে হবে। চ্যালেঞ্জার ডিপ মারিয়ানা ট্রেঞ্চের গভীরতম বিন্দু, ভূপৃষ্ঠ থেকে প্রায় 11 কিলোমিটার নিচে অবস্থিত। আর সেখানে পৌঁছাতে সময় লাগবে প্রায় 2.5 ঘন্টা। ভূপৃষ্ঠের প্রথম 200 মিটার বা 660 ফুট নিচে, যেখানে বেশিরভাগ সামুদ্রিক প্রাণীদের দেখা যায়। আপনি যত গভীরে যাবেন ততই অন্ধকার হতে থাকবে। তবে খাবার সংগ্রহের জন্য মাঝে মাঝে তিমির দেখা আপনি পেতে পারেন। প্রথম গভীর সমুদ্রের প্রাণী ফ্যাংটুথ পৃথিবী পৃষ্ঠের 1 কিলোমিটার বা 3280 ফুট নিচে দেখতে পাবেন। এই মাছটির মুখের সামনে 16 সেন্টিমিটার বা 6 ইঞ্চি লম্বা দুটি বিশালাকার দাঁত আছে। ফ্যাংটুথের মাথার সামনের দিকে বাল্বের মতো একটি অংশ রয়েছে, যেটি আলো তৈরি করে নিচে গভীর অন্ধকারে তাকে পথ দেখাতে এবং শিকার ধরতে সাহায্য করে। এরপরে আপনি পৃথিবীর গভীরতম সামুদ্রিক আগ্নেয়গিরি পশ্চিম মাটা আগ্নেয়গিরিতে পৌঁছাবেন। এই আগ্নেয়গিরি সামোয়ার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। ভূপৃষ্ঠের 1200 মিটার বা 4000 ফুট নিচে যাবার জন্য আপনাকে আরেকটি সাবমেরিন নিতে হবে। যদি আগ্নেয়গিরি সক্রিয় থাকে আপনি লাভার ফোয়ারা এবং উজ্জ্বল বুদবুদ দেখতে পাবেন। তবে আপনাকে সমুদ্রে বিস্ফোরিত হওয়া সমস্ত ধ্বংসাবশেষ থেকে সতর্ক থাকতে হবে। পশ্চিম মাটা আগ্নেয়গিরি এবং মারিয়ানা ট্রেঞ্চ উভয়ই পৃথিবীর প্রাকৃতিক গভীর বিন্দু। 2500 মিটার বা 8200 ফুট গভীরে যাবার সাথে সাথে আর কোনো তিমি দেখতে পাবেন না। তারা সাধারণত এই গভীরে ডুব দেয় না। এরপর 8000 মিটার বা 26,200 ফুট গভীরে আপনি মারিয়ানা শামুকের মুখোমুখি হবেন।
এখানে বায়ুমণ্ডলীয় চাপ সমুদ্রপৃষ্ঠে আপনি যা অনুভব করেন তার প্রায় 1100 গুণ। আপনি যদি সাবমেরিনের ভেতরে না থাকেন যা চাপ সহ্য করতে পারে, তবে মনে হবে আপনার মাথার উপরে ফুল মাল বোঝাই করা একটি ট্রাক এসে পড়েছে। এই তীব্র চাপ সহ্য করার জন্য সেখানে থাকা ছোট্ট শামুক মাছগুলি অবশ্যই বেশ শক্তিশালী। এরপর আপনি খুব নিচে চ্যালেঞ্জার ডিপে পৌঁছে যাবেন। এখানে আপনি হিরন্ডেলিয়া গিগাস নামে একটি অ্যামফিপড প্রজাতির প্রাণী দেখতে পাবেন। গভীর সমুদ্রের এই ছোট প্রাণীগুলি প্রায় 3 সেন্টিমিটার বা 1.2 ইঞ্চি লম্বা।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।